একটি শিশু জন্মের পর থেকে মোটামুটিভাবে চার পাঁচ মাস এরকম সময়টা অবধি রাত্রেবেলা বারবার ঘুম থেকে উঠতে বা রাত্রেবেলা জেগে থাকতে দেখা যায়। এখন এই জেগে থাকাটা এক একটা বাচ্চার ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে, কিন্তু মাঝখান থেকে যে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়, সে হলো মা এবং মায়ের ঘুম, যেটা মায়ের রিকভারি এবং মায়ের সুস্থ থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই যে বাচ্চারা রাত্রিবেলা জেগে থাকছে, বারবার ঘুম থেকে উঠে যাচ্ছে, এটার পেছনে বেশ কিছু কারণ আছে, যে কারণগুলোকে খানিকটা আমরা কন্ট্রোল করতে পারি চাইলে, যাতে করে বাকি যেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই ক্ষতিগুলোকে একটু কমানো যেতে পারে। আজকে সেই কারণগুলো এবং সেগুলোকে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব বাচ্চা কেন রাত্রেবেলা টানা ঘুমাতে পারে না। প্রথম যে কারণটা পাওয়া যায় সেটা হলো হাঙ্গার অথবা ডে টাইম যে ফিডিং সেটা কম হওয়া। হাঙ্গার বা খিদে, খিদে পাওয়া এই ব্যাপারটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে মোটামুটিভাবে চার পাঁচ মাস অবধি একটা বারবার খিদে পাওয়ার প্রবণতা দেখা যায়। আসলে জন্মের পর থেকে ওদের স্টমাক বা পাকস্থলীর ক্ষমতা বা ক্যাপাসিটি, মানে ধারণ ক্ষমতা কতটা নিতে পারবে খাবার, সেটা খুবই কম থাকে, যার জন্য অ্যাট এ টাইম যে অনেকটা খাবার নিয়ে নেবে যেটা অনেকক্ষণ ধরে ব্যাকআপ দিতে পারে সেটা হয় না, খুব অল্প সময় ব্যাকআপ দিতে পারে এবং খুব সহজে ওদের ব্লাড গ্লুকোজ লেভেলটাও ড্রপ হয়ে যায়। বৃদ্ধি বিকাশ চলতে থাকে, শরীরে পুষ্টির প্রয়োজনীয়তা অনেকটা হয়, স্বাভাবিকভাবেই খুব তাড়াতাড়ি ওদের মধ্যে যে এনার্জি লেভেল আছে, যে খাবারটা ওরা নিচ্ছে সেটা তাড়াতাড়ি এক্সস্ট হয়ে যায়, যার জন্য বাচ্চা বারবার উঠে খেতে চায়। এই যে খাবার গ্যাপটা, এটা সারাদিনে তো একই রকম রয়ে যায়, কারণ ওর স্টমাকের ক্যাপাসিটি একরকম, তো সেই জন্য বারবার করে উঠতে থাকে। এছাড়াও দেখা যায় যে একটা বাচ্চা দিনের বেলাতে যতবার ফিড নেওয়া উচিত সেটা যদি কম হয়ে থাকে পরিমাণে বা সংখ্যায়, একটা বাচ্চা গড়ে অ্যাভারেজে একটা নির্দিষ্ট সংখ্যায় বয়স অনুসারে একটা নির্দিষ্ট সংখ্যায় ফিড নেয়, এতবার ফিড নেয় বয়স অনুসারে, যদি সেটা কম হয়ে থাকে বা একটা বাচ্চা প্রত্যেকবার ফিডে যতটা খাবার বা যতটা মিল্ক, ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক নিতে পারে তার থেকে যদি কোনো কারণে কম নিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে রাত্রিবেলা খিদে পাওয়ার প্রবণতা বা উঠে খেতে চাইবার প্রবণতাটা বেড়ে যায়। দ্বিতীয় যে কারণে একটা বাচ্চাকে রাত্রিবেলা বারবার ঘুম থেকে উঠে পড়তে দেখা যায় সেটা হলো স্লিপ রিগ্রেশন। স্লিপ রিগ্রেশন ব্যাপারটা হচ্ছে, ধরুন আপনার বাচ্চা রাত্রিবেলা টানা ঘুমাতো, কিন্তু হঠাৎ করে দেখলেন রাত্রিবেলা বারবার করে উঠে পড়ছে। আবার হয়তো সে দিনের বেলা ঘুমাতো, দেখছেন দিনের বেলা ঘুমাচ্ছে না, রাত্রেবেলা একটু ঘুমাচ্ছে, বা রাত্রে ঘুমানো ছেড়ে দিয়ে দিনের বেলা ঘুমানো শুরু করেছে। মানে মোদ্দা কথা হচ্ছে ওর ঘুমের যে প্যাটার্নটা সেটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। এখন এই ঘুমের প্যাটার্ন নিজে থেকে হঠাৎ করে চেঞ্জ হয়ে যাওয়ার পেছনে বেশ কিছু কারণ থাকে, যার মধ্যে প্রধান পাওয়া যায় মস্তিষ্কের দ্রুত বিকাশ বা ব্রেনের খুব ফাস্ট ডেভেলপমেন্ট।
এছাড়াও বয়সানুক্রমিকভাবে যদি ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো অ্যাচিভ করে ফেলে, অথবা সেপারেশন অ্যাংজাইটি, অথবা গ্রোথ স্পার্ট হয়। গ্রোথ স্পার্ট মানে হচ্ছে বৃদ্ধি বিকাশ, শারীরিক মানসিক দুটোই বৃদ্ধি বিকাশ চলতে থাকে, তো তো সেখানে খিদে পেয়ে যাওয়া বা পুষ্টির চাহিদাটা হঠাৎ করে বেড়ে যায়, এটার জন্য গ্রোথ স্পার্ট হয়, এটার জন্য ঘুম থেকে উঠে পড়তে পারে। তাছাড়া দাঁত ওঠা বা কোনো শারীরিক অসুস্থতা, বিশেষ প্রকার অসুস্থতা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও রাত্রিবেলা বারবার করে ঘুম থেকে উঠে পড়তে দেখা যায়, টানা ঘুমাতে পারে না। তৃতীয় যে কারণটা বারবার বাচ্চাদের ঘুম থেকে উঠিয়ে দেয় বা বাচ্চারা রাত্রিবেলা টানা ঘুমাতে পারে না, সেটা হচ্ছে ঘরের ভেতরকার পরিবেশ। আমাদের প্রথম সন্তান অর্থাৎ দিব্যেশীর ক্ষেত্রে অদ্ভুত একটা ব্যাপার হতো, আমরা যেটা করতাম সেটা হচ্ছে ঘরে একটা ছোট্ট ডিম লাইট জ্বালিয়ে রাখতাম। আমরা দেখতাম ও সারা রাত ওই ডিম লাইটটার দিকে তাকিয়েই খিলখিল করে হেসে যাচ্ছে আর জেগে আছে, আর সকালবেলা ভোরবেলার দিকে যখন ক্লান্ত হয়ে গেল তখন গিয়ে ঘুমিয়ে পড়লো। রাত্রিবেলা বা যে সময় ঘুমানোর কথা সেই সময় যদি ঘরে এরকম কোনো ব্যাপার থাকে, যেমন ঘরে কোনো প্রকার ছোট আলো থাকে, ঘরে যদি কোনো শব্দ হয় বা ঘরের টেম্পারেচার বা তাপমাত্রাও যদি কন্ট্রোলড না থাকে, মানে মোটামুটিভাবে থাকার মতন না হয়ে থাকে, ঘরে যদি বেশি গরম হয়ে থাকে বা সাফোকেটিং হয়ে থাকে, তাহলেও কিন্তু বাচ্চারা রাত্রিবেলা টানা ঘুমাতে পারে না, অস্বস্তিতে বারবার উঠে যায়। বলা হয় একটি শিশু যখন সদ্যজাত পর্যায়ে থাকে, মানে জিরো টু থ্রি মান্থস, এই সময় দু তিন ঘন্টার গ্যাপে খেতে দেখা যায়। এই সময়টাতে রাত্রিবেলা টানা ঘুমাবে এটা কিন্তু এক্সপেক্ট করা উচিত নয়। বাচ্চাটি যখন চার থেকে ছ মাস এইরকম বয়সে গিয়ে পৌঁছায়, তখন যেহেতু তার স্টমাক বা পাকস্থলীর ক্ষমতা, ক্যাপাসিটি একটু বেড়ে যায়, সেই জন্য তাকে রাত্রে কম উঠতে দেখা যায়, মোটামুটি এক দুবার উঠতে দেখা যায়, সেই সময় আরেকটু বেশি ঘুমায়। বাচ্চারা যখন ছ থেকে আট মাসে গিয়ে পৌঁছায় এবং ডে টাইম ফিডিং ঠিকঠাক থাকে বা সারা দিনে মানে দিনের বেলাতে যথেষ্ট ঠিকঠাকভাবে খাবার সে নিচ্ছে বা ফিড সে করছে, তখন একটি বাচ্চাকে ছ থেকে আট ঘন্টা মতন ঘুমাতেও দেখা যায়। আর ওই বাচ্চাটি যখন ন থেকে বারো মাসে গিয়ে পৌঁছায় এবং তার স্লিপ রুটিনটা কনসিস্টেন্ট থাকে, একই রকম থাকে, তাহলে কিন্তু অনেকটা টানা ঘুমাতে একটি বাচ্চাকে দেখা যায়। তবে দেখুন, আপনার সন্তানের বয়সানুক্রমিকভাবে যদি এরকম না হয়ে থাকে, চিন্তার কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই, এটা কোনো রেস বা কম্পিটিশান নয়। একটা বাচ্চা চার মাসেও টানা ঘুমোতে শুরু করে, আবার এক একটা বাচ্চা আছে যার দশ বা বারো মাসে গিয়েও টানা ঘুম ঠিকঠাক মতন আসে না। এখানে বেশ কিছু ফ্যাক্টর আছে, এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো ছাড়াও বেশ কিছু ফ্যাক্টর আছে যেগুলো ভাইটাল রোল প্লে করে। যেমন বাচ্চার বয়সানুক্রমিকভাবে বার্থ ওয়েটের সাথে তাল মিলিয়ে সঠিক হারে ওজন বৃদ্ধি হচ্ছে নাকি, এবং দিনের বেলা সে অ্যাক্টিভ ছিল নাকি, মানে অ্যাক্টিভভাবে প্লে করেছে, অ্যাক্টিভ ছিল নাকি, যাতে যার ফলে তার ক্লান্তি এসেছে, এটাও, এই দুটো বড় বড় ফ্যাক্টর। এখন প্রশ্নটা হচ্ছে, এগুলোতে আমি ফ্যাক্টরস এবং কারণগুলো বুঝলাম, এই ফ্যাক্টার্স এবং কারণগুলোকে আমরা কী কীভাবে একটু কন্ট্রোল বা নিজেদের নাগালে নিয়ে আসতে পারি সেইটা এবার একটু দেখে নিই। প্রথম যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে স্লিপ রুটিন একটা তৈরি করতে হবে। স্লিপ রুটিন মানে প্রত্যেক দিন বাচ্চাকে সেম টাইমে ঘুমাতে নিয়ে যেতে হবে বা শোয়াতে নিয়ে যেতে হবে। ঘুমাতে নিয়ে যাওয়ার সময় একটা সুন্দর প্রিপারেটরি স্টেজ রাখতে হবে, মানে যাতে করে ওকে তৈরি করা যায় ঘুমের জন্য। তার জন্য প্রথমে ক্লিনিং, ওয়াশরুমে নিয়ে গেলেন বা বাচ্চাকে একটু ক্লিন করে দিলেন, তারপর একটু হালকা ম্যাসাজ দিলেন, তারপরে ফিডিং দিলেন, তারপরে ঘুম পাড়ানি গান আমরা যেরকম শোনাই সেই ঘুম পাড়ানি গান শুনিয়ে বা পিঠে বা কোমরে যেরকম আমরা আমরা এরকম প্যাটিং করে ওদেরকে আস্তে আস্তে ঘুম পাড়াই, একটু সুদিং অনুভূতি দিই, সেইটা আমাদের রোজ ফলো করতে হবে। এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটাই ওদের মধ্যে একটা আইডিয়া বা পারসেপশন তৈরি করবে, একটা ধারণা নিয়ে আসবে যে এখন আমার ঘুমানোর সময়। দ্বিতীয় হচ্ছে ডে টাইম ফিডিংটাকে বা number of day time feeding, quantity of day time feeding আমাদেরকে কনফার্ম করতে হবে। তার জন্য বয়স আন্দাজে একটা বাচ্চা যতবার ফিড নেয় সেটা আমাদেরকে কনফার্ম করতে হবে। একটা বয়স আন্দাজে একটা বাচ্চা কতটা ফিড নিতে পারে সেটা আমরা আলাদাভাবে আলোচনা করছি। জাস্ট উদাহরণস্বরূপ বলে রাখি, জিরো টু থ্রি মান্থস বয়সের যে বাচ্চারা, তারা জেনারেলি সারাদিনে ছ থেকে বারো বার ব্রেস্ট মিল্ক বা ব্রেস্ট ফিড নেয়। আবার সেই বাচ্চাটি মোটামুটি তিন থেকে ছ মাসে গিয়ে আরেকটু কম সিক্স টু এইট টাইমস নেয়। এটা নিয়ে আমরা আলাদাভাবে আলোচনা করব। দু নম্বর বিষয় হচ্ছে ছ মাস পেরিয়ে গিয়ে যখন এক্সটার্নাল ফুড বা সলিড ফুড শুরু করছে, তখন রাত্রিবেলা একটা ব্যালেন্সড খাবার দিতে হবে বা ব্যালেন্সড মিল দিতে হবে, যাতে ওর নিউট্রিশন বা খাবারের যে চাহিদা, পুষ্টির চাহিদা বা এনার্জির যে চাহিদা, সেটা যেন ওর মধ্যে থাকে। বয়স আন্দাজে আমরা আমাদের বাচ্চাদের কি কি খাবার দিয়েছি সেই রুটিন বা চার্ট, সেটা আমরা বয়স আন্দাজে আলাদা আলাদাভাবে পাবলিশ করেছি ভিডিওর মাধ্যমে, সেগুলো দেখতে পারেন, তাহলে একটা আইডিয়া পাবেন। তিন নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সেফ রুম এনভায়রনমেন্ট, মানে ঘরে যেন কোনো প্রকার আলো না জ্বলে। ঘরে যখন বাচ্চাকে নিয়ে আসছেন তার আগে যেন বিছানা রেডি থাকে, ঘরে যেন যেরকম বললাম আলো না থাকে, কোনো শব্দ না থাকে, ফোনটাকে ঘরের বাইরে রেখে দিয়ে আসবেন, যাতে বিছানায় আসলে লাইটটা অফ হয় এবং চারিপাশে সাইলেন্স থাকে, বাচ্চার ঘুমানোর মতন পরিবেশটা আস্তে আস্তে তৈরি হয়। আর অবশ্য করেই ঘরের ভেতরে আইডিয়াল টেম্পারেচারটা মেনটেন করার চেষ্টা করবেন, যেটা মোটামুটিভাবে ধরে নেওয়া হয় চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, যেটা আমরা এসি বা হিউমিডিফায়ার ইউজ করে আমরা নিয়ে আসতে পারি। যদি ঘরে আপনার এসি না থাকে তাহলে অন্ততপক্ষে এটা কনফার্ম করবেন ঘরের ভেতরটা যেন সাফোকেটিং না হয়ে যায়, মানে দমবন্ধ অবস্থা যেন না আসে। শেষে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি। বাচ্চার সেলফ সুদিংটাকে একটু উৎসাহ দেবেন। সেলফ সুদিং মানে বাচ্চা ঘুমোতে ঘুমোতে অনেক সময় একটু অস্বস্তি প্রকাশ করে, একটু নড়াচড়া করে, একটু এপাশ ওপাশ করে আবার নিজে থেকে ঘুমিয়ে পড়ে। বাচ্চাকে এই সময় হঠাৎ করে কোলে তুলে নেবেন না বা ঘুম পাড়ানো, ভালো করে ঘুম পাড়ানোর জন্য তুলে নেবেন না।
অনেক সময় বাচ্চা নিজে থেকেই নিজের আশপাশের পরিবেশটাকে নিজের মতন করে একটুখানি করে নিয়ে আবার ঘুমিয়ে পড়ে। এই সময় ডিস্টার্ব করলে ঘুমের ব্যাঘাত হতে পারে। এর সঙ্গে আরও তিনটে জিনিস আমি বলবো। প্রথম কথা, ঘুমাতে যাওয়ার আগে ডায়াপারটা চেঞ্জ করে দেবেন, তাহলে মাঝরাতে ডায়াপারের অস্বস্তিতে সে নাও উঠে পড়তে পারে। দু নম্বর হচ্ছে যে চেষ্টা করবেন যেন সারাদিনে অ্যাক্টিভ প্লেতে নিযুক্ত থাকে এবং যথেষ্ট খেলার এবং অ্যাক্টিভ থাকার সুযোগ পায়, যাতে ঘুমোতে আসার আগে সে যেন ক্লান্ত হয়। আর অবশেষ বিষয় হলো, যতদিন না বাচ্চা নিজের মতন করে রাইট স্লিপ রুটিনটা সেট করে নিচ্ছে বা টানা ঘুমোতে শুরু করছে, ততদিন পর্যন্ত আপনি আপনার পার্টনারের হেল্প নিয়ে একটু শিফট প্যাটার্নে বাচ্চাকে দেখুন বা বাচ্চার খেয়াল রাখুন। তাতে কি হয়, যতদিন না পর্যন্ত ঘুমের রুটিনটা সেট হচ্ছে একজনের ওপরে চাপটা পড়ে না।